জনগণ একটা মত প্রকাশ করলো এই শিবিরের প্রতি বা জামাতের প্রতি, তাহলে তো এখন নিশ্চয়ই আমাদের এই ফেব্রুয়ারির ইলেকশনে জামাত ইসলাম পিআর পদ্ধতি নিয়ে আর চিল্লাচিল্লি করবে না।
না, পিআর পদ্ধতি নিয়ে দেখুন, পিআর পদ্ধতির সঙ্গে নির্বাচনী ব্যবস্থার সঙ্গে আমার মনে হয় যে ছাত্র সংসদ নির্বাচনের আসলে আমার মনে হয় যে কোনো কম্পারিজন করার কোনো অবকাশ নেই। নির্বাচনী ব্যবস্থায় গত ৪৫ বছরের যে নির্বাচনী ব্যবস্থা ছিল, ফার্স্ট পাস্ট the post প্রচলিত যে ব্যবস্থা, সেখানে উইনার্স টেক অল যেটা হয়েছিল, এখন আমরা সেখানে দেখেছি কি হয়, আমরা সেখানে দেখেছি মাইম্যান তৈরি হয়, নেপোটিজম তৈরি হয়, নেপো কিডস তৈরি হয়, নেপো বেবিস তৈরি হয়, এবং হচ্ছে আপনার বেগমপাড়া তৈরি হয়, আয়নাঘর তৈরি হয়, গুম খুন হত্যা ধর্ষণ হয়। সো এখান থেকে যদি আমরা স্থানীয় সরকার ব্যবস্থাকে যদি আমরা শক্তিশালী করতে চাই, যদি আমরা স্থানীয় সরকার ব্যবস্থাকে যদি আমরা মজবুত করতে চাই, এবং আমরা যদি মনে করি যে আমাদের স্থানীয় সরকারের যারা দায়িত্বে আছেন তাদেরকে এখন যেভাবে আমরা একদম বোতলের আটকে রেখেছি, সেখান থেকে যদি তাদেরকে আমরা বের করে নিয়ে আসতে চাই, আমার মনে হয় যে এখানে পিআর পদ্ধতি হচ্ছে one of the best solution. যে আপনি যখন নির্বাচিত হচ্ছেন, you are the law maker, আপনি Bangladesh এর 18 কোটি মানুষকে নিয়ে ভাববেন, এদেশের 18 কোটি মানুষের ভাগ্যের কিভাবে পরিবর্তন হবে, কিভাবে বেকারত্ব মোচন হবে, কিভাবে দারিদ্র্য বিমোচন হবে, কিভাবে দুর্নীতি রোধ হবে, কিভাবে মাদক মুক্ত হবে, কিভাবে বাল্য বিবাহ বন্ধ হবে, কিভাবে শিশু শ্রম বন্ধ হবে, বহির্বিশ্বের সঙ্গে আমাদের সম্পর্ক কি হবে, এইগুলো নিয়ে আপনি ভাববেন। আর উন্নয়নের ভাগটা সেটা হচ্ছে আমার উপজেলায় দুজন চেয়ারম্যান আছেন, আমার ইউনো আছেন, আমার একজন মহিলা ভাইস চেয়ারম্যান আছেন, একজন পুরুষ ভাইস চেয়ারম্যান আছেন, পৌরসভার মেয়র আছেন, আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় আছেন, তার সঙ্গে আবার প্রত্যেকটা ইউনিয়নের তিনজন করে একজন ward member, union UP member আছেন। So let them work, তাদেরকে কাজ করতে দেন না রে ভাই। আমরা গত 54 বছরে দেখেছি এই যে মানুষগুলো একটা একটা উপজেলায় প্রায় 186 জন থেকে আপনার 191 জন আপনার নির্বাচিত জনপ্রতিনিধি আছে, অথচ সেখানে শুধুমাত্র এমপি ছাড়া বাকি মানুষগুলাকে আমরা বোতলবন্দি করে রেখেছি, তাদেরকে আমরা কোনো কাজই করতে দিচ্ছি না। একটা প্রাইমারি স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাতেও এমপিকে গিয়ে দেখি হাজির হতে, কিংবা গম বরাদ্দ গম দিচ্ছে সেখানেও গিয়ে আমরা এমপি কে দেখি। সো আমরা যেটা আমাদের দুর্ভাগ্য যে একজন সংসদ সদস্য, একজন ল মেকারের যে কি রেসপন্সিবিলিটিস, তার যে জব ডেসক্রিপশন, সেটাই তো ওনারা জানেন না। সো যে কারণে হচ্ছে কি যে আপনার সার্বিক Bangladesh এর উন্নয়ন নিয়ে আমরা যেটা চাই সুষম একটা উন্নয়ন চাই। আমরা কখনোই মাইম্যান চাই না যে আমার সঙ্গে প্রাইম মিনিস্টার ভালো সম্পর্ক আছে, আমার এলাকাতে উন্নয়ন হবে শুধু। আমরা Bangladesh এর, আমরা কেন পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম, এই যে অসম বন্টন, এই যে বৈষম্য, আমাদের আন্দোলনের মেইন কথাই ছিল কিন্তু সাম্য, মানব মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। আমরা এই তিনটা পাইনি বলেই কিন্তু ৭১-এ আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম। সো এখন যদি আপনি Bangladesh এর এই ৬৪টি জেলাকে আপনি যদি এইভাবে যদি আপনি একটি সুষম উন্নয়নের মাধ্যমে যদি আপনি উন্নয়ন না করেন, তাহলে তো আপনি আবারও তো সেই আপনার যে এই যে বৈষম্যটা রয়ে গেল। আপনি হিল ট্র্যাক্সে যারা থাকে তাদের প্রতি আপনি অবিচার করবেন, আমার যারা পাহাড়ি অঞ্চলে যারা বাস করে তাদের প্রতি অবিচার করবেন, কিংবা আমার কোস্টাল এরিয়াতে যারা আছে, একবার ভেবে দেখেছেন সেখানে যারা কিভাবে যে তারা যে কি ধরনের পানি তারা পান করেন? আমাদের নেতারা কোনোদিন চিন্তা করেছেন? আমার যে প্রায় ৩৫, আমার কত প্রায় প্রায় ৩৫ মিলিয়ন পিপুল, আমার যারা প্রায় ৩ কোটি মানুষ, যারা ৩.৫ কোটি মানুষ যারা আমার উপকূল অঞ্চলে বসবাস করেন, তারা যে পানিটা খান, খাবার পানিটা খান, কোত্থেকে খান, পানি কোত্থেকে আসে, কিভাবে তারা একটি বিশুদ্ধ পানি তারা পান করছেন, আয়রনে ভরা, আর্সেনিকে ভরা, বিভিন্ন রকমের রোগবালায় ভরা। সো এই যে ভাবনাগুলো, আমার মনে হয় যে এইগুলো ভাববার এখন সময় আসছে। আর টোটাল উন্নয়ন ব্যবস্থাটা আপনি স্থানীয় সরকার উপর ছেড়ে দেন। আমার এখানে সরকার একজন প্রতিনিধি আছে, উপজেলা নির্বাহী অফিসার আছেন, এসি ল্যান্ড আছেন, বাকিটা আমাদের যে আমি বললাম যে যারা নির্বাচিত জনপ্রতিনিধি আছে তাদের উপর আপনি ছেড়ে দেন। আর যারা সংসদ সদস্য হয়ে আসবেন তারা গোটা Bangladesh নিয়ে ভাববে, Bangladesh এর প্রতিটা মানুষকে নিয়ে ভাববে, তার শিক্ষা ব্যবস্থা নিয়ে ভাববে, তার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে ভাববে, তার খাদ্য নিরাপত্তা নিয়ে ভাববে। সো আমরা সেই ধরনের সংসদ সদস্য দেখতে চাই। আমরা কখনো ওই যে নেপোটিজম।
তাহলে আমি মাঝখানে আমার আপনাকে একটু ইন্টারাপ্ট করি, সেটা হলো <clears throat> যে আপনি আমাদের যে সংসদ সদস্য যারা নির্বাচিত হবেন তাদেরকে দেখতে চান ল মেকার হিসাবে।
জি জি প্লিজ।
ওয়ার্ল্ডে তারা, পৃথিবীর সব দেশে তারা ল মেকিংটাই করে, দেশের উন্নয়নের কথা চিন্তা করে, সেটাই করে।
জি
তো আমাদের দেশে তো এরকম কোনো আইন আমরা আজ পর্যন্ত তৈরি করতে পারলাম না যে যারা সংসদের জন্য মানে সংসদের যাওয়ার জন্য মনোনীত হবেন কিংবা সংসদ প্রার্থী হবেন তার এজ লিমিট এতটা হবে, তার পড়াশোনার লিমিটটা এত হবে, তার মানে কাজ করার একটা অভিজ্ঞতা থাকার প্রয়োজন আছে সমাজে, যে সে সামাজিকভাবে কোনো না কোনো কাজের সাথে জড়িত, এরকম কিছু তো আমরা তৈরি করিনি।
জি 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 রাইট।
এরকম কোনো কিছু তৈরি না করে আমরা তো যে কেউ ইলেকশনে দাঁড়াতে পারি। আবার এই গভর্নমেন্ট এসে যেটা করলো সেটা হলো, সে তো পারলে 16 বছরের বাচ্চাকেও ইলেকশন করার জন্য মনোনীত করে দেয়।
জি
কালকে একটা জিনিস দেখলাম যে 16 বছরের ছেলে এনআইডি পাবে, কিন্তু সেটা দিয়ে সে ভোট দিতে পারবে না। তো ভোটই যদি দিতে না পারলো, তার এনআইডি দেওয়ার দরকার কি তাকে?
জি
এনআইডি তার কোন কাজে লাগবে? এই যে অসম ব্যবস্থাগুলো, এগুলো দূর না করে আপনি হুট করে এক একটা জিনিস বলবেন, এটা কিভাবে সম্ভব?
না, এনআইডির বিষয়টা আমি আপনাকে একটু ক্লিয়ার করি। আসলে এনআইডির বিষয়টা যেটা হচ্ছে যে আমাদের এখন যেটা হচ্ছে যে অনেক সময় আপনার বিদেশে অনেক ছেলে মেয়ে পড়াশোনা করতে যাচ্ছে, বিশেষ করে আপনার আগে যেটা হতো যে এইচএসসি হায়ার সেকেন্ডারি করে অনেকে বাইরে পড়াশোনা করতে যেত, এখন কিন্তু সিনারিও চেঞ্জ হয়েছে, অনেকে মেট্রিক পাশ করেও যাচ্ছে, হয়তো 16-17 বছর বয়স, বা হয়তো এনআইডিটা সে পাচ্ছে না। সো এটা একটা হতে পারে যে ঠিক আছে 16 ইয়ার্স একটা এনআইডি তার থাকলো, এটা দিয়ে সে হয়তো বিদেশে পড়াশোনা যাওয়ার জন্য তার যে কর্মযোগ্যগুলো আছে সে করতে পারবে। বাট ভোটিং রাইট, কিংবা সে যদি ড্রাইভিং লাইসেন্স দিতে চায়, কিংবা সে যদি অন্যান্য আমাদের যে লিগ্যাল এন্টিটি গুলো আছে এগুলাতে যদি কিছু করতে চায়, তখন তাকে অবশ্যই 18 ইয়ার্স হতে হবে। সো আমরা যেটা চাই যে আপনি যেটা বলছেন যে তো দেখেন গতকালকে যে আপনার ইন্দোনেশিয়াতে যে আপনার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছে, সেও কিন্তু তরুণ একজন একদম জেনজি বলা যায়। সো এখন বিশ্বের যে তারুণ্য, আসলে এখন তারুণ্যের যে ঢেউটা, আপনি এটাকে, এই ওয়েভটাকে আপনি ইগনোর করতে পারবেন না। আপনি দেখুন 2022-এ একটা হয়ে গেল আপনার শ্রীলঙ্কাতে, আমরা পরবর্তীতে দেখলাম এটার এই ওয়েভ গিয়ে পড়লো পাকিস্তানে, সেখানেও দেখলাম ইমরান খানকে তছনছ করে দেওয়া হলো, এবং পরবর্তীতে আবার আসলো হচ্ছে আফগানিস্তান দিয়ে শুরু, তারপর হচ্ছে আপনার শ্রীলঙ্কা, দেন পাকিস্তান, Bangladesh, এবং গতকালকে হয়ে গেল আপনার নেপালে। সো এখন এমন হতে পারে ভারতেও বড় ধরনের একটা কিছু হয়ে যাবে। সো আলটিমেটলি আপনি এই যে জেনজি যাদেরকে আমরা বলছি, এই জেনারেশনটাকে আপনি আসলে তো মানে কোনোভাবেই কিন্তু দাবিয়ে রাখতে পারবেন না। এখন এরা হচ্ছে কি, এরা প্রত্যেকটা জিনিসের পুঙ্খানুপুঙ্খানুভাবে জানার চেষ্টা করে। আপনি যে একটা কথা বলবেন, ধরুন আমি যদি একটা কথা বলি, এরা কিন্তু মিলাবে যে আসলে প্রফেসর ইয়ার খান কতটুকু সত্য কথা বলেছেন, কতটুকু বানোয়াট বলেছেন, কতটুকু ভুয়া বলেছেন। কালকেই দেখবেন যে তারা কিন্তু একটা যদি ভুল তথ্য পায়, এটা কিন্তু তারা ছাড় দিবে না, বলবে কিন্তু যে এই লোকটা তো গুড ফর নাথিং, সে আসলে কিছু ভুয়া বানোয়াট মিথ্যা না জেনে কথা বলেছে। সো আপনার কিন্তু আগের সেই অবস্থানটা নেই যে আমি গিয়ে একটা বক্তব্য দিয়ে আসলাম, কোনো প্রুফ নাই। এখন তো দেখুন আপনি আর আমি কথা বলছি, প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমাদের ধারণ করা হচ্ছে। সো এখন কোনোভাবেই আপনি তাদেরকে যে তুচ্ছ তাচ্ছিল্য করে কিছু পার পেয়ে যাবেন, এই অবকাশটা কিন্তু এখন আর নেই। এখন যেটা হয়েছে,
না, আমি কিন্তু তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্যের কথা বলছি না, আমি বলছি যে আমাদের বিগত সংসদে যারা বসতেন তারা কেউ শিল্পী ছিলেন, তারা কেউ ব্যবসায়ী ছিলেন, ম্যাক্সিমাম ব্যবসায়ী ছিলেন, কেউ খেলোয়াড় ছিলেন, হ্যাঁ ব্যবসায়ী ছিলেন।
জি জি 72% আমাদের ব্যবসায়ী ছিলেন সংসদ।
এবং এই ব্যবসায়ীরা কতটুকু শিক্ষিত, শিক্ষিতেরও তো একটা সংজ্ঞা আছে, পুঁথিগত বিদ্যা, প্রকৃত লব্ধ জ্ঞান, দুটো যদি না থাকে তাহলে কিন্তু আপনি শিক্ষিত হওয়া যায় না।
জি
আমরা শিক্ষিত বলতে যেটাকে বুঝি, এডুকেটেড বলতে যেটা বুঝি, তাহলে আপনি এই এডুকেটেড পার্সনগুলোকে আপনি জাজ করবেন কিভাবে?
জি
আমি বয়সের কথা বলছি যে মিনিমাম একটা এজ লেভেল তো থাকা উচিত, মিনিমাম একটা এজ লেভেল থাকা উচিত, নাম্বার ওয়ান।
জি
আর নাম্বার টু হলো যে ইয়েটা কি বলে এটাকে, এই
জি
পড়াশোনার যে ব্যাপারটা, যে একজন সাংসদ হওয়ার জন্য তার ন্যূনতম এতটুকু পড়াশোনা থাকতে হবে, এটা তো আমরা করিনি।
জি।
তাহলে আপনি সেই ধরনের ল মেকার পাবেন কোথায় যারা দেশটাকে নিয়ে ভাববে?
না, আমাদের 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 এজ লিমিট কিন্তু আছে। আমাদের কিন্তু এখন পর্যন্ত 25 বছর কিন্তু আছে। আমাদের এখন পর্যন্ত আপনার সংসদ সদস্য নির্বাচনের জন্য প্রার্থীকে অবশ্যই 25 বছর বয়স হতে হবে, তাকে সম্পূর্ণ সুস্থ থাকতে হবে, মানসিক বিকারগ্রস্ত হওয়া যাবে না এবং ফৌজদারি
না, এবার কমিয়েছে না, এবার তো বোধহয় কমিয়েছে, 22 না 21 করেছে।
না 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 না, এখন পর্যন্ত আলোচনা হচ্ছে, বা এখন পর্যন্ত প্রজ্ঞাপন কিন্তু আসেনি।
না, এইটা বোধহয় আলোচনা হয়েছে যে 22 বা 21,
আলোচনা হচ্ছে, বাট এখন পর্যন্ত প্রজ্ঞাপন আকারে আসেনি, এখনো 25-এ আছে, বাট এখন পর্যন্ত প্রজ্ঞাপন হয়নি। প্রজ্ঞাপন যেটি হয়েছে, আমরা যেটি দেখতে পাচ্ছি যে আপনার আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার কোনো পোস্টার ব্যবহার করা যাবে না, যেটা আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের একটি আন্দোলন ছিল, কারণ এই পোস্টারের কারণে আসলে একটি বৈষম্য তৈরি হয়। আপনার টাকা আছে, আপনি 5 লক্ষ পোস্টার ছাপিয়ে দিলেন, মানুষ ঘুম থেকে উঠে শুধু আপনাকেই দেখছে, আর আমার পয়সা যেহেতু নেই আমি একটা পোস্টার লাগাতে পারছি না। এটা ভালো একটা উদ্যোগ হয়েছে, এটা আমরা অনেকদিন যাবতই বলে আসছিলাম। এখানে এবার যেটি হয়েছে, সর্বোচ্চ একটি নির্বাচন এলাকায় 20টি বিলবোর্ড, 9 ফিট বাই 16 ফিট আপনি বিলবোর্ড লাগাতে পারবেন, এর বাইরে আপনি আর কোনো কিছু করতে পারবেন না। আপনি হুন্ডার বহন নিতে পারবেন না, আপনি বড় ধরনের কিছু করতে পারবেন না, পোস্টারও লাগাতে পারবেন না। আর বয়সের বিষয়টা আলোচনা হচ্ছে, আমার মনে হয় শেষ পর্যন্ত হয়তো কিছুটা কমতে পারে। এই জন্য কমতে পারে, আপনি যেটি বলছেন যে জুলাই আন্দোলনে অনেকেই আছে যাদের বয়স 22 বছর 23 বছর, তারা হয়তো এই নির্বাচনটায় যেন তারা আসতে পারে। বিশেষ করে আমরা যদি এনসিপির কথা বলি কিংবা অন্যান্য রাজনৈতিক দলে হয়তো যদি থেকে থাকেন যারা জুলাই আন্দোলনে ছিলেন, জেনজি যারা তাদেরকে আমরা বলছি যে 15 থেকে 25-এর মধ্যে যাদের বয়স, সো এখানে অনেকের বয়স কিন্তু 23 বছর, 23 বছর অনেকের বয়স। সো এই মানুষগুলাকে যদি নির্বাচনে নিয়ে আসতে চান অবশ্যই হয়তো আপনাকে কমাতে হতে পারে। সো এইটা একটা জিনিস হতে পারে। আর হ্যাঁ, এডুকেশনটা is very important. এটা পাকিস্তান করেছে যে মিনিমাম ডিগ্রি পাস যদি না হয় সে সংসদে নির্বাচন করতে পারবে না। সো এইটাও কিন্তু এবার প্রস্তাবনায় ছিল, এবার কিন্তু সংস্কার প্রস্তাবনায় এইটিও ছিল। এখন শেষ পর্যন্ত আসলে এখনো যেহেতু প্রজ্ঞাপনটি হয়নি, শেষ পর্যন্ত এটা হয় কিনা, তো আমার কেন জানি মনে হয় যেহেতু ইদানিং যেটা আমরা লক্ষ্য করেছি যে একটা পরিবর্তন আসছে যে আপনার ডিগ্রি পাস না হলে আপনার ইয়েতে যেতে পারবে না, কোনো আপনার শিক্ষা প্রতিষ্ঠানের যে কমিটিগুলো আছে পরিচালনা হতে পারবে না।
কমিটির প্রেসিডেন্ট হতে পারবে না।
হ্যাঁ, আবার বলেছে যিনি নির্বাচন করবেন সে ওখানে যেতে পারবেন না। সো আমার মনে হয় যে হয়তো আমরা খুব শীঘ্রই কিছু ইনফরমেশন, কিছু পরিবর্তন হয়তো আমরা পাবো ইনশাল্লাহ। সো এটার জন্য হয়তো আমাদের জি
আরেকটা জিনিস হলো, আমাদের এবারের ইলেকশনে এই যে ঐক্যমত্য কমিশন যে এত কিছু নিয়ে বসছে, এই বিষয়টা নিয়ে কি কথা হয়েছে যে ন্যূনতম কত পার্সেন্ট ভোট পড়লে পড়তে হবে, তা না হলে সে সাংসদ হতে পারবে না?
জি এটি এই যে সবই তো বললাম যে এখন 166টি প্রস্তাবনা জমা হয়েছে। টোটাল আপনার 11টি কমিশন করা হয়েছে। তার মধ্যে 6টি কমিশন খুবই ইম্পর্টেন্ট যেগুলা কমিশন ছিল, তো সেই কমিশনগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনে আমরা যতটুকু সর্বশেষ তথ্য পেয়েছি 166টি আপনার সংস্কার প্রস্তাবনা জমা পড়েছে। এর মধ্যে 84টি প্রস্তাবনায় বিভিন্ন রাজনৈতিক দল তার ঐক্যমত্যে পৌঁছেছে। সো এইগুলো এখন আসলে যেটি আমরা বলছি যে জুলাই সনদে যেটি চূড়ান্ত হবে যে ওনারা এগুলো আগামী নির্বাচনের যারা নির্বাচিত হবেন তারা এগুলোকে আসলে একটা একটা করে তারা বাস্তবায়ন করবেন। এর আগে আবার কিছু করা হচ্ছে। সো আমরা হয়তো সেটাই বললাম যে আমাদের হয়তো এই সেপ্টেম্বরের কিছুদিন 15 তারিখ কিংবা সেপ্টেম্বর পর্যন্ত হয়তো আমাদেরকে অপেক্ষা করতে হবে যে এই যে পরিবর্তনগুলো হচ্ছে, বিশেষ করে নির্বাচন কমিশনকে নিয়ে কিংবা নির্বাচনকে নিয়ে যে পরিবর্তনগুলো হচ্ছে, আমার মনে হয় এগুলো আমরা হয়তো সবগুলো পেয়ে যাবো ইনশাল্লাহ। আপনি যে কথাগুলো বললেন এই ধরনের কিছু পরিবর্তন হয়তো
না, এই জিনিসটা তো থাকা উচিত যে একজন সাংসদ হওয়ার জন্য বা একটা সংসদীয় আসনে মিনিমাম 40% ভোট যদি কাস্ট না হয় বা 50% ভোট কাস্ট না হয় কিংবা 80% ভোট যদি কাস্ট না হয়, তাহলে ওটাকে কাউন্টেবল করা যাবে না। ডিউ টু রিজন হলো মানুষকে তো ভোটমুখী করতে হবে।
না, ঠিক না, এটা তো স্বাভাবিক। এইবার ধরুন যে এইবার আমাদের নির্বাচন কমিশনের জন্য এমনি একটা বড় চ্যালেঞ্জ কিন্তু সামনে আছে, সেটি হচ্ছে যে আপনি যদি বাংলাদেশ আওয়ামী লীগ যেহেতু এখন তার রাজনীতি সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে, ইভেন যারা ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত আছেন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। সো একটা হচ্ছে সাময়িক নিষেধাজ্ঞা, একটা হচ্ছে নিষিদ্ধ। এখন তাদের যে ভোট ব্যাংকগুলো আছে এই মানুষগুলোকেও কিন্তু নির্বাচনে নিয়ে আসা, এটাও কিন্তু বড় একটা চ্যালেঞ্জ আমাদের জন্য, নির্বাচন কমিশন কিংবা বাংলাদেশ সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ। কারণ একটা আমরা যেটা জানি যে মোটামুটি তাদেরও কিন্তু 30 থেকে 40% তাদের কিন্তু তারা ভোট পেয়েছেন অতীতে, আমরা দেখেছি। সো এই মানুষগুলাকে নির্বাচনে যদি না নিয়ে আসা হয় তাহলে তো এমনিতেই একটা বড় একটা ভোট ব্যাংক কিন্তু আসলে নির্বাচনে যদি না আসে একটা আপনার একটা দূরত্ব কিন্তু তৈরি হচ্ছে। এর মধ্যে আপনি যেটি বলেছেন অবশ্যই একটা ইয়ে থাকা দরকার। তবে আমরা এবার যেটা লক্ষ্য করলাম যে একটা নতুন না ভোট সম্ভবত যোগ হয়েছে, যে কোনো আসনে যদি কোনো প্রার্থী না থাকে, আমরা যে 153টা আসনে যেমন বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয় হয়েছিল, সেখানে না ভোট সম্ভবত একটা অ্যাড করা হয়েছে। আর আমার মনে হয় যে এইটা আমরাও আমাদের যে জাতীয় সংস্কার জোট থেকে আমরা একটা প্রস্তাবনা দিয়েছিলাম যে একটা মিনিমাম একটা নাম্বার অফ পার্সেন্ট যদি ভোট না পায়। কিন্তু এখানে আবার একটা প্রবলেম হচ্ছে কি যে বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে ধরুন একটা যদি কোনো কারণে ভোট যদি কোনো দল না পায়, আবার আরেকটা ভোট করা, এটাও কিন্তু আমাদের জন্য বড় একটা চ্যালেঞ্জ, যে একটা খরচের একটা বিষয় আছে, নতুন করে আবার গোছানোর একটা বিষয় আছে। তো সব মিলে দেখি এখন সবগুলো রাজনৈতিক দল শেষ পর্যন্ত তারা আসলে কি সিদ্ধান্ত নেয়। আমরা
না, আমাদের দেশে তো উপনির্বাচন হয় না, এই যে দুজন করে একটা আসনে দাঁড়াবে, পরবর্তী সেখানে আবার আরেকজন দাঁড়াবে না, একজন তো আর দুটো সিটে দাঁড়াবে না।
জি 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 দাঁড়াচ্ছে, জি জি
তো ব্যাপারটা তো ওটাই যে মিনিমাম এত পার্সেন্ট ভোট যদি না পড়ে, তা মানে তাতে হয় কি যে ওখানেও কিন্তু একটা সে থাকে মানুষকে ভোট কেন্দ্রে আনা এবং মানুষকে সচেতন করে তোলার একটা বিষয় কাজ করে, আমার যদ্দূর মনে হয়।
জি না, এটা কিন্তু পিআর পদ্ধতিতে আবার এটাকে স্পষ্ট করে বলা আছে যে 50% ভোট যদি কেউ না পায় তাহলে সে সরকার গঠন করতে পারবে না। সো আলটিমেটলি বাংলাদেশের যে হিস্ট্রি, আমাদের যে পলিটিক্যাল যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে আপনি দেখবেন যে সর্বোচ্চ 40.86% ভোট পেয়েছে কিংবা 40.43% ভোট পেয়েছে আওয়ামী লীগ এবং জাতীয়তাবাদী দল bnp। সো সেই সুবাদে তারা কেউই কিন্তু আসলে আগামী নির্বাচন যদি পিআর পদ্ধতিতে হয় তাহলে কিন্তু আলটিমেটলি তারা কিন্তু কেউ এককভাবে সরকার গঠন করতে পারছে না। এটা পিআর পদ্ধতিতে আছে। তো এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
না, আপনারা কি পিআর পদ্ধতির পক্ষে?
এখন তো আমরা পিআর পদ্ধতির পক্ষে, কারণ আমরা চাচ্ছি নতুন বাংলাদেশে, আমরা চাচ্ছি যে গত 53 বছরে আমরা একটি নির্বাচনী ব্যবস্থায় ছিলাম, আমরা দেখেছি তার ভালো মন্দ। আমরা এখন নতুন একটি ব্যবস্থাপনা যেটি 1899 সাল থেকে বেলজিয়ামে শুরু হয়েছে, পৃথিবীর এখন প্রায় 90টি দেশে এটি অত্যন্ত আমরা বলবো যে সফলতার সঙ্গে তারা নির্বাচন করে যাচ্ছেন এবং বিশ্বের প্রথম যে 25টা ইকোনমিক যে কান্ট্রি আছে তা 35টা কান্ট্রির মধ্যে 25টা দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে। সো আমরাও চাই যে অন্তত একটা নির্বাচন আমরা দেখতে চাই যে আসলে এই পিআর পদ্ধতিতে নির্বাচন যদি হয়, এখানে হয়তো আপনি বলবেন যে এখানে একটি কোয়ালিশন গভর্নমেন্ট হবে। আপনার এটি যদি বলেন যে অনেকেই নেপালের কথা বলেন, নেপালে গত 17 বছরে 14টা প্রাইম মিনিস্টার চেঞ্জ হয়েছে, ভাই তখন তো পিআর পদ্ধতি ছিল না, তাহলে কেন চেঞ্জ হয়েছে? সো পিআর পদ্ধতিতে তারা আসছে মাত্র কয়েকদিন আগে। সো এখন আমরা যেটি বলতে চাই যে আমরা চাই যে একটি নতুন, যেহেতু আমরা একটি নতুন বাংলাদেশের কথা বলছি, জুলাই আকাঙ্ক্ষার কথা বলছি, আমরা চাই যে একটি রাজনৈতিক দল সে যদি 1% ভোটও পায়, তারও 3জন প্রতিনিধি থাকুক না, জনগণ তো তাকে ভোট দিয়েছে, সেই ভোটের পরিপ্রেক্ষিতে আমরা একটু দেখতে চাই যে তার কি অবদান বাংলাদেশের মানুষের প্রতি থাকে। এখন যেটি হচ্ছে যে আপনি যে উইনার্স টেক অল, আপনি যদি প্রচলিত পদ্ধতিতে যান, সো 40% ভোট পেয়ে আপনি 230টা আসন পাচ্ছেন, 60% ভোটের কোনো ভ্যালুজ নাই, এই ভোটগুলো কিন্তু ওয়েস্ট হচ্ছে। আমরা চাই সেই ভোটগুলোর আসলে ওয়েস্ট হোক। যেমন আপনি কিন্তু একটু আগে বলেছেন যারা নির্বাচনে পরাজিত হয়েছে তাদেরকেও আমি শুভেচ্ছা জানাই। এটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। আমরাও চাই যে পিআর পদ্ধতিতে যদি হয় তাহলে একটা ভোটও কিন্তু নষ্ট হচ্ছে না। এখন আপনি 40.86% ভোট পেয়ে আপনি 230টা আসন পাবেন, পেয়ে আপনি সরকার গঠন করবেন। সো বাকি 60% ভোট যে আমরা দিলাম বিভিন্ন মানুষকে, সেই ভোটগুলোর কোনো ভ্যালুজ নাই। বাট পিআর পদ্ধতিতে আপনি যদি 1% ভোটও পান, তাও আমি সংসদে আমার 3টা প্রতিনিধি থাকছে। সো let them work. আমার কথা হচ্ছে তারা, আমরা দেখি না আমরা কতটুকু করতে পারি। সো এটার জন্য তো অবশ্যই এখন আমাদের তো সংবিধান পরিবর্তনের একটি বিষয় আছে, কারণ যেহেতু এখানে এই নির্বাচন তো হুট করে হবে না, এখন গণভোট হতে পারে কিংবা গণপরিষদ নির্বাচন হতে পারে, কিংবা রাষ্ট্রপতি তার প্রোক্লামেশনের মাধ্যমে হয়তো উনি করতে পারেন। সো দেখা যাক। তবে আমার মনে হয় যে আজকেও আপনি যেটি একটু আগে বলেছিলেন, আমি একটু হয়তো ইগনোর করে গিয়েছিলাম, বুঝতে পারিনি, আজকেও সম্ভবত জামাত ইসলামের যে নায়েবে আমির ডক্টর আবু তাহের সাহেব, উনি সম্ভবত আজকেও অস্ট্রেলিয়ান হাই কমিশনের সঙ্গে পিআর পদ্ধতি নিয়ে ওনারা একটি আলোচনা করেছেন। সেখানে অস্ট্রেলিয়ান হাই কমিশনার ছিলেন এবং আরো তাদের যারা পিআর এক্সপার্ট, যেহেতু অস্ট্রেলিয়াতেও পিআর পদ্ধতি আছে, এটা নিয়ে আজকে মনে হয় সারাদিন দিনব্যাপী তাদের একটি ওয়ার্কশপের মতো ছিল আর কি, আলোচনা হয়েছে।
না, কিন্তু
আর এখন তো জি
প্রশ্নটা হলো যে দেশের মানুষ যে সিস্টেমের সাথে এখনো পরিচিতই না, জানেই না, আপনি হঠাৎ করে সেই পদ্ধতিতে কেন যাবেন? একটা পদ্ধতি আনতে গেলে সেটা ধীরে ধীরে আসতে হয়, হুট করে একটা জিনিস চাপিয়ে দিলে তো হয় না। কারণ পিআর পদ্ধতিতে যে জিনিসটা দাঁড়াবে সেটা হলো আপনি কাকে ভোট দিচ্ছেন আপনি জানছেন না, আপনি দিচ্ছেন মার্কা, না আপনি তো দিচ্ছেন মার্কাকে।
দরকার নেই, দরকার নেই তো।
আমার এলাকায় কোন লোকটা ভালো মন্দ সেটা আমি জানি, তাই না?
হ্যাঁ,
কে আমার এলাকায় কাজ করবে কি করবে না, আমি তো লোকটাকে দেখে অনেক সময় ভোট দিই।
জি,
সব যে আমরা মার্কা দেখে ভোট দিই তা তো না, আমরা কিন্তু মানুষ দেখেও ভোট দিই। কিন্তু পিআর পদ্ধতি তো সেই অপশনটা থাকছে না। তো যে জিনিসটা সেখানে থাকছে না সেটা এখনই করতে হবে কেন? আমার কথা হলো যে আমাদের যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতে হোক, তারপরে ধীরে সুস্থে হয়তো বা আমরা 100, পরবর্তী ইলেকশনে 100 জন, তার পরবর্তী আস্তে আস্তে আমরা ধীরে ধীরে আগাই না কেন? এখানে একটা প্রস্তাব এসেছে যে আমাদের দুটো হাউস হবে, upper house, lower house. আপার হাউসে আমরা 100 জন মানে সুশীলকে মানে পিআর,
এটা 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 মনে সবগুলো দল রাজি হয়েছে, এটা হয়ে যাবে মনে হয়, এটা অলমোস্ট মনে হয়ে যাবে আর কি।
হ্যাঁ না না, আমি আপনাকে যে সেন্সে কথাটা বলতে চাচ্ছি, কারণ একজন গণতান্ত্রিকামী মানুষ হিসেবে আপনি নিজেকে একটা দলের মুখ্য সমন্বয়ক, আপনি কি চাচ্ছেন যে ফেব্রুয়ারিতে ইলেকশনটা হোক?
আপনি না, ডেফিনেটলি আমি আমি এখন আমি আমি চাই যে নির্বাচনটা প্রয়োজন, এবং আমি এটুকু বিশ্বাস করি যে জনগণ আসলে গত তিনটা নির্বাচন জনগণের কোনো পার্টিসিপেশন ছিল না। একটি তো আপনার রাতের ভোট দিনে হয়েছে, বা সরি দিনের ভোট রাতে হয়েছে, একটি তো আপনার বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছে 153টি আসনে, এবং 7 জানুয়ারি নির্বাচন আপনি নিজেও দেখেছেন যে তুমি আমি আর ডামি একটি নির্বাচন হয়েছে। সো আমি যখন গ্রামে যাই, আমি যখন আমার মানুষের সঙ্গে যখন কথা বলি, মানুষ কিন্তু আসলে চাচ্ছে যে একটি নির্বাচন হোক। এবং আরেকটি বিষয় হচ্ছে, যেহেতু এখন আপনার রাজনৈতিক দলগুলো যদি একটি ঐক্যমত্যে আসতে পারে, এখন একটি প্রবলেম রয়ে গেছে শুধুমাত্র নির্বাচন ব্যবস্থাটা কি হবে, এটা কি প্রচলিত পদ্ধতিতে হবে নাকি আপনার পিআর পদ্ধতিতে হবে। যদি এখন শেষ পর্যন্ত যদি এর মধ্যে আবার নতুন করে কিন্তু আবার যেটি অ্যাড হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়কে যদি Bangladesh এর আমি হৃৎপিণ্ড মনে করি, তো এটা আবার এখন যেহেতু শিবিরের নিয়ন্ত্রণে, সো এখন এদের একটা ফ্যাক্টর আছে। এই তরুণ তারা যেহেতু 40,000 ছেলে মেয়ে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আমি বলবো যে Bangladesh এর যেহেতু আমরা প্রাচ্যের অক্সফোর্ড বলছি, এবং তাদেরকে যদি একটি ল্যান্ডস্লাইড ভিক্টরি তারা দিয়েছে, নিশ্চয়ই তাদের একটি অপিনিয়ন থাকবে, কারণ যেহেতু তারা একটি রাজনৈতিক দলকে তারা সমর্থন করে।
সো এখন তাদেরটাও আমরা জানতে চাইবো যে আসলে তারাও কি চায়। যদি আমার মনে হয় যে শেষ পর্যন্ত যদি আপনি যেটি বললেন যে এটি যদি এমনই হয় যে 300 আসনে নির্বাচন হবে প্রচলিত পদ্ধতিতে, আর 100 আসনে আমাদের যেটি আপার হাউসে সেটি হয়তো পিআর পদ্ধতি হতে পারে। পিআর পদ্ধতি কিন্তু আমাদের মধ্যে আমাদের সবসময়ই ছিল। এই যে আমাদের যে 50টি নারী আসনে যে
50টি আসন হয়, এটা পিআর পদ্ধতিতে হয়।
পিআর পদ্ধতি হচ্ছে, সো এটাও আমি আপনার সঙ্গে একমত, এটিও হতে পারে। বাট আমি যেটি চাই ব্যক্তিগতভাবে নির্বাচনটি হওয়া দরকার এবং একটি সমঝোতার মাধ্যমে। আমার মনে হয় যে বিএনপিরও এত ভয় পাওয়ার কিছু নাই। যদি আমার কথা হচ্ছে যে আমি আপনি আমরা মিলেই তো Bangladesh. আমার কথা হচ্ছে যে আমার এত ভয় কিসের? আমার কথা হচ্ছে আমি যদি আমার প্রস্তুতি যদি ভালো থাকে, আমি যদি মনে করি যে আমার মানুষ আমাকে ভালোবাসে, আমার জনগণ আমাকে ভোট দিবে, তাহলে তো বিএনপি তো বলতো যে ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়, তাহলে তোমরা দলকে ভোট দাও, ওখানে তো সেই ধানের শীষ প্রতীক থাকবেই। এখন আপনি যে বলছেন আমার মেন, আমার মেন তোমার তো আসতেছে তো সামনে, তো তোমার উপজেলা নির্বাচন আছে, তোমার পৌরসভা নির্বাচন আছে, তোমার ইউনিয়ন পরিষদ নির্বাচন আছে।